আমার আপনার এলাকার রত্ন বেতাগী সাহেবের বয়ান শুনে শেষ দোয়া করে এরপরে যাবেন। আল্লাহ সবাইকে তৌফিক দান করেন। আমার এই কথা, নবীজির আদর্শ মেনে চলবো। এই আমি কিন্তু হুজুর হইতে কই নাই, হুজুর হইতে বলছি। আমি কিন্তু বলি না স্কুল ছেড়ে মাদ্রাসায় যাও, আমি কিন্তু বলি নাই পাঁচপল্লি লাগাও, আমি কিন্তু বলি নাই পীরের কাছে যাও, তাবলিগে যাও। আমি বলি সব জায়গায় স্কুলে পড়ো, স্কুল ছাড়বা না, কলেজ ছাড়বা না, চাকরি করো, ব্যবসা করো, বাধা নাই। ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, সাংবাদিক হও, এসপি হও, ডিসি হও, এমপি হও, মন্ত্রী হও, বেয়াদব হইও না। কি হইও না? তার মানে তিন জায়গায় বেয়াদবি করবা না, করলেই মরার আগে পঙ্গু। এক, মা বাবার সাথে বেয়াদবি করবা না। দুই, শিক্ষকের সাথে বেয়াদবি করবা না। তিন, ওলামায়ে কেরাম মুরব্বীর সাথে বেয়াদবি করবা না। ও আমার যুবক বাবারা, জেনারেল লাইনের শিক্ষিত বাবারা, আল্লাহ আকল দিছেন, একটু চিন্তা করেন। আপনার মতো জেনারেল লাইনের মানুষ জীবনে মাদ্রাসায় পড়ে না, আলিফ বাতাও জানে না। এমন মানুষ জেনারেল লাইন স্কুলে পড়ে, কলেজে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজি আসেনি? আপনার কপালে কার বদদোয়া লাগছে যে আপনি পারেন না? আপনার মতো যুবক জেনারেল লাইনে র‍্যাব, আর্মি, পুলিশ, বিডিআর এর চাকরি করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দাড়িওয়ালা নাই? আপনার কপাল কেন খারাপ? আপনি পারেন না কেন? আপনার মতো যুবক ওসি, ডিসি, এসপি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অভাব নাই, রাস্তায় গাড়ি চালায়, ড্রাইভারি করে, নামাজ পড়ে, নদীর মধ্যে মাছ ধরে, নামাজ ছাড়ে না, জমিনে কাজ করে, নামাজ বাদ দেয় না। আপনার মতো জেনারেল লাইনের যুবক যদি নামাজ পড়ে, আপনি কেন পারেন না? অবশ্যই আপনার কপালে কারো না কারো বদদোয়া লাগছে। কার সাথে জানি অভিশাপ নিছেন বেয়াদবি করে। এখনো সময় আছে, তওবা করে নেন। আর কোনো বয়ানের দরকার নাই, যে এতটুকুই বয়ান অন্তরে ঢুকায় দেন যে আমার মতো যুবক যদি স্কুলে পড়ে, নামাজ পড়ে, আমি পারি না কেন? পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, আপনার মতো কত মা এখনো আছে পর্দা করে, স্বামীর মাল হেফাজত করে, মোবাইলে সময় নষ্ট করে না। আপনি কেন পারবেন না রে আম্মা জান? আপনার এত বড় দামি, ওই কুলাঙ্গার, নাস্তিক, লম্পট, চরিত্রহীনেরা বলে ইসলাম নারীর সম্মান দেয় না। আসলে ওরা মূল স্লোগান কি? ওদের স্লোগান হলো নারীকে বেপর্দায় নামাইয়া পণ্য হিসাবে জেনা, পুরা দেশটারে বেশ্যার আড্ডাখানা বানাতে চায়।
পুরো দেশটারে চায় জেনার আড্ডাখানা বানাবে, কোয়ার্টার বানাবে, অথচ নারীর সম্মান ইসলাম ছাড়া আল্লাহর কসম আর কেউ দেয় নাই। এরে আম্মা জান, আপনারা নবীদের মায়ের মতো দামি, সাহাবায়ে কেরামের মায়ের মতো, আলেম হাফেজের মায়ের মতো আপনারা, এত দাম আপনাদের। এ দুনিয়ায় ভালো ভালো সন্তান আপনাদের কারণে আসছে, আপনাদের অবদান। অতএব এখনো সময় আছে, তওবা করেন, পাঁচ বেলার নামাজ পড়েন, স্বামীর মাল হেফাজত করেন, সন্তানটাকে আদর্শবান ডাক্তার বানাইয়েন, বেয়াদব যেন না হয়। সন্তানটাকে আদর্শবান ইঞ্জিনিয়ার বানাবেন, বাধা নাই। কোরআন পড়বে, ঢাকা কলেজে গিয়ে দেখবেন বহু ছাত্ররা ক্লাস করে, মাথায় পাগড়ি, বড় দাড়ি, বড় জামা, মনে হয় যেন মসজিদের কোনো খতিব, অথচ আরবি পারে না। তা তুমি এইভাবে ক্লাস করো, তোমার কেউ কিছু কয় না? কয় না। শিক্ষক শিক্ষিকারা কয় ছেলের মতো ভালো কেউ নাই। তোমার ক্লাসে মাইয়া আছে নিয়ে আছে, ডিস্টার্ব করে না? কয় করে। কেমন ডিস্টার্ব? আমার বন্ধুরা কয় চল আমরা আড্ডা দিতে যাব। আমি তখন দোয়ায় রুজ পড়ি, কি জবাব দিব? আল্লাহর কুদরত, ওই মেয়েরা আমার পক্ষ হয় বলে, ও আল্লাহর পথে আছে, ডিস্টার্ব করিস না, ওরে ছেড়ে দে, আমরা চল। আমার পক্ষ হয়ে মাইয়ারাই জবাব দেয়, কয়, ধুর, ওরে নিয়ে লাভ নাই, ফাগরিওয়ালারে, আমরা আড্ডা দিব, চল আমরা চল, ওরে ছেড়ে দে। ও আম্মা জানেরা, বোনেরা, এখনো সময় আছে, তওবা করেন, আর নামাজ ছাড়বেন না, বেপর্দায় চলবেন না, স্বামীর মাল খেয়ানত করবেন না, সন্তানটাকে আদর্শওয়ালা বানাবেন, নামাজি বানাবেন, ডাক্তার বানাবেন, নামাজ পড়বে, ডাক্তারি করবে, মা বাবার জন্য দোয়া করবে। আল্লাহর কাছে তওবা করেন বৃদ্ধ বাবাজিরা, ও যুবক বাবারা, আল্লাহর কাছে খাঁটি অন্তরে তওবা করেন, হেদায়েতের মালিক আমার আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে খাঁটি মুসলমান হইয়া মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, ওলামায়ে কেরামের দোয়া, পরামর্শ নিয়া নবীজির আদর্শ মেনে চলার তৌফিক আমাদের দান করেন, বলেন আমিন। ক্ষুধা লাগছে? ঘুমে ধরছে? এ জাতি তো রাতে ঘুমায় না, আর এই গরমে তো ঘুমাইব না। যতক্ষণ বসে থাকবেন বলছি না সওয়াব, অতএব কেউ উঠবেন না। বয়ান শুনে আমার আপনার এলাকার রত্ন বেতাগী সাহেবের বয়ান শুনে শেষ দোয়া করে এরপরে যাবেন। আল্লাহ সবাইকে তৌফিক দান করেন। আমার এই কথাটা যদি আপনারা মানেন, যদি আমি শুনি কালকে দিল থেকে দোয়া আসবে। আর কিছু আবেগ দিয়া যদি কোন হুজুর একটু মুসাফা করেন, আমি বলছি বসতে, আপনি উঠছেন বিশৃঙ্খলা করে মুসাফা করতে, এটা দোয়া আসবে? আমার কথা মানলে দোয়া, না মানলে কোনো দোয়া নেই। দোয়া এটা হাত উঠায় করা যায় না, দিল থেকে আসে।
অতএব বসবেন তো ইনশাআল্লাহ। কি কথা বলেন না কেন? আল্লাহ শরীয়তের কোনো ওজোর না থাকলে ভিন্ন। সবাই ধৈর্যের সাথে বসবেন। ভুলেও আমার সাথে কেউ মোলাকাতের জন্য, সাক্ষাতের জন্য দাঁড়াবেন না, হাত বাড়ায় দিবেন না, চুপচাপ বসবেন। আল্লাহ সবাইকে কবুল করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।